রাজধানীর পুরান ঢাকার সোয়ারীঘাট এলাকায় শুক্রবার ভোরে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে এক যুবক নিহত হয়েছেন। তার নাম আতিক, বয়স ১৯ বছর। গণপিটুনিতে গুরুতর আহত আছেন আরও দুই যুবক। পুলিশ জানায়, ভোর ৫:৩০টার দিকে চকবাজার থানার কেরানীগঞ্জ ফেরিঘাট এলাকায় এক ব্যক্তির কাছ থেকে টাকা ও মালামাল ছিনতাই করার সময় স্থানীয় বাসিন্দারা চার যুবককে ধাওয়া দেন। ধাওয়া খেয়ে একজন পালিয়ে যান, অন্য তিনজন নদীতে ঝাঁপ দেন। তারা সাঁতরে চকবাজার থানার সোয়ারীঘাটের চম্পাতলি ঘাট এলাকায় ওঠেন। এ সময় স্থানীয় জনতা তাদের গণপিটুনি দেন। এতে তিনজন গুরুতর আহত হন। তিনজনের বয়স ২৫ থেকে ৩০ বছরের মধ্যে। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর পুরান ঢাকার সোয়ারীঘাট এলাকায় ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে এক যুবক নিহত হয়েছেন, বিষয়টি আমি বলছিলাম। সংশ্লিষ্ট ইস্যুতে আরও তথ্য জানাতে ঢাকা মেডিকেল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব পান্থ, ঘটনার বিস্তারিত জানতে চাই, এখন যারা ভর্তি রয়েছেন তাদের কি অবস্থা?
ধন্যবাদ। যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে আজ ভোরবেলায় সোয়ারীঘাটের যে ছিনতাইয়ের ঘটনায় দুজনকে আসলে গুরুতর অবস্থায় এই মুহূর্তে ভর্তি করা হয়েছে। তবে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
যে সত্যিকারের গল্প সেটি হচ্ছে তাদের ছিনতাইয়ের ঘটনাতে প্রাথমিক অবস্থায় যখন জনগণ তাদেরকে ধাওয়া দেওয়া শুরু করে, তারপরে তারা নদীতে সাঁতরে একজন চলে যায় কেরানীগঞ্জ ওপারে এবং বাকি যে তিনজন ছিল তাদের মধ্যে একজন কিন্তু ওখানেই গুরুতর অবস্থায় পড়ে থাকে এবং বাকি দুজনকে অর্থাৎ সর্বমোট তিনজনকে কিন্তু এই ঢাকা মেডিকেলে নিয়ে আসে। ঢাকা মেডিকেলে নিয়ে আসার পর সেখানে কিন্তু কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। তবে নাম পরিচয়ের যে বিষয়টি সেটি শনাক্ত করা না গেলেও এই মুহূর্তে আসলে যে মারা গিয়েছে তার নাম আতিফ বলে জানা গিয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন সেখানে থাকা সুরতহাল রিপোর্টটি যিনি করেছেন সেই পুলিশ অফিসার, অর্থাৎ তার নাম হচ্ছে শোয়েব। তিনি আমাদেরকে জানিয়েছেন এমনটি যে যিনি মারা গিয়েছেন আতিফ, বয়স হয়তো বা ১৯ থেকে ২০ বছরের কাছাকাছি হতে পারে। তবে বাকি যে দুজনের অবস্থা আসলে তাদের অবস্থা খুবই গুরুতর এবং মাথায় বেশ ইনজুর্ড হয়েছে, হাতে পায়েও বেশ ভালো ইনজুর্ড হয়েছে। এই সব মিলিয়ে কিন্তু আসলে তাদের অবস্থা যে গুরুতর সেই জায়গা থেকে কিন্তু তাদের চিকিৎসাধীন অবস্থায় কিন্তু আসলে রাখা হয়েছে। এবং সর্বশেষ আপনাদেরকে জানাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, যেখানে ছিনতাইয়ের ঘটনায় আজ ভোরবেলাতে কিন্তু আসলে তিনজনের মধ্যে একজনকে কিন্তু আসলে নিহত অবস্থায় পাওয়া গিয়েছে এবং বাকি যে দুজন ছিল তাদের অবস্থা গুরুতর অবস্থায় এখানে রাখা হয়েছে। প্রথমে তাদের মিটফোর্ডে রাখা হলে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। সর্বশেষ জানাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ হাসিব পান্থ।